মন দিল প্রাণ সব কিছু দিয়া তোরে আজকে আমি ভালোবাসবো। আমার পুরা ভালোবাসা তোর রূপ যৌবনে আমি ঢাইলা দিমু। আমি অনেক পিপাসিত, অনেক। আজকে তোর শৈলের ঘ্রাণে আমার মন প্রাণ উজাড় কইরা দিয়া। হন, তোরা আমি কে লেগে আমার ঘরে লয়ে আইছি ভাড়া কইরা, তোরা আগে বুঝাইল। দেখ, অন্য অন্য আমি ওরা ঠিক মতন আমার লগে সময় দেয় না। তোরা দূরের থেকে দেখা ভাল লাগছে, হের লেগে তোরা লয়ে আইছি। আমারে যদি পরিপূর্ণ সুখ দিতারস, বাড়তি কিছু টাকাও দিব, কোনো সমস্যা নাই। কিন্তু আমার তৃপ্তি মিটায়া যেমন নৌকা পানিতে চলে না, বৈঠা দিলে আগায়, ঠিক এভাবে আমারে আস্তে আস্তে আগায় নিতে হইব। যদি আমারে
তুই কোনো চিন্তা করিস না, তোর নৌকা এমন ভাবে আগাইবো দেখবি, মানে খালেতে একবারে সাগরে যাবো গা, সাগরে যে এমন ভাবে চলবো তুই যে কোন সাগরে ভাসবি তুই নিজেও কইতে পারবি না।
আমি তো চাই এটা, আমি ছোট নদীর থেকে সাগরে পড়তে চাই, আর সাগরে গিয়ে আমি আড়ায় যেতে চাই। এটা তোর মাঝে, তুই কেমনে আমারে তোর সাগরে ডুবাবি সেটা তুই জানোস।
তোরে আজকে মহা সুখের সাগরে ভাসামু, তুই কোনো চিন্তা করিস না। তোরে এত আদর দিমু, তুই আদরের চোটে সব ভুলে যাবি।
আমিও তো চাই এটা, তোর আদর নিমু, তোর ভালোবাসা নিমু, তোর দেহ নিমু, সব নিমু। আজকে উজাড় কইরা তোরে ভালোবাসমু, মন দিল প্রাণ সব কিছু দিয়া তোরে আজকে আমি ভালোবাসবো। আমার পুরা ভালোবাসা তোর রূপ যৌবনে আমি ঢাইলা দিমু। আমি অনেক পিপাসিত, অনেক। আজকে তোর শৈলের ঘ্রাণে আমার মন প্রাণ উজাড় কইরা দিয়া তোরে আমি আজকে আদর করব। তুই খালি চুপ কইরা সহ্য করবি আর আমারে ভালোবাসা দিবি, পারবি না?
সব পারম, তুই কোনো চিন্তা করিস না, খালি মালটা একটু বাড়ায় দিস তাইলেই চলবো।
হ্যাঁ, সবই দিব, মালও বাড়ায় দিব, কামও বাড়ায় দিব। যদি নিজে দুর্বল হয়ে যায়, লাগলে ডাক্তারের পরামর্শ লব, ডাক্তারি ওষুধ খাবো।
আরে শোন, তোর ডাক্তারও লাগবো না, ফার্মেসিও লাগবো না, আমি তোরে এমন প্যারা দিমু তুই মনে কর যে এমনিতেই চাঙ্গা হয়ে যাবি।
হ, আমারে তুই চাঙ্গা করবি, আমি তোরে চাঙ্গা করবো, অনেক চাঙ্গা করবো।
আমি তো তোরে চাঙ্গা করার লাগে আইছি, আর তোরে যদি চাঙ্গা না করি তাইলে তো আমার আনার কোনো মূল্যই রইল না, বুঝস নাই?
দিবি আজকে তোর মন প্রাণ উজাড় কইরা দিয়া আমার চাঙ্গা কইরা দিবি। তোর যত পয়সা লাগে আমি দিব। আমি গরিব হইতারি, কিন্তু আমার মোটামুটি পয়সা আছে। তোকে পিছনে পয়সা ঢালতে আমার খুব ভাল লাগে, কারণ আমি আমার সংসারের জীবনে একটা জায়গায় দুর্বল। তোরে এটা আমি কইতে চাই না। যাই হোক,
শোন, তোর সংসারের কাহিনী আমি শুনতেই নাই, আর আমার শোনার দরকারও নেই। আমি এই কাজে, তুই তোর কাজ করবি, আমি আমার পয়সা নিব চইলা যাবো, বুঝস নাই?
যে জায়গায় বুতাম খুলবি এই জায়গায় দি বুতাম আরো লাগাইলি।
আমি লাগাই দিছি, তুই যদি না খুলস তাহলে তুই মজাটা আমি পাবো না। তুই আদর করে খুলবি, আমি মজা পাবো, তুইও মজা পাবি, এই জন্য লাগাই দিছি।
আসলে তোর মাথায় বুদ্ধি আছে, আমি নিজে যদি একটু খুলি তাহলে আমার ভিতরে একটু খুচুর মুচুর খাইব, আমারও ভাল লাগবো।
এইভাবে না তো, তুই তো বুঝোস না। দাঁড়া, তোরে আমি শিখায়া দিই। আগে এইখান থেকে ধর। কি রে, এত দেরি লাগে কেন? সেইটাও বুঝোস না।
যত দেরিতে দেখমু তত মজা পাবো, দেহালাইলেই তো সব শেষ। আর
হ্যাঁ, তুই মজা পাই রে, আমি চাই তোরে মজা দেওয়ার লাগেই তো আইছি।
হ্যাঁ, আমি আজকে মজা নিব, আজকে অনেক মজা নিব।
সোহেল,
কি ব্যাপার, আয়া দেখছো আবার ডাকো কে? আমার কাম আমারে করতে দাও।
সোহেল, সোহেল, এগুলো কি করতেছো তুমি? সোহেল,
তুমি বুঝো না আমি কি করতাছি? আমার তৃপ্তি মিটাইতাছি। আমার মাথায় যে ভেড়া উঠটা থাকে, আমার মাথার ভেড়া নামাইতাছি। আমারে ডাকবা না, জুতে দেখতে মন চায় দাঁড়ায় দেহ, আর নাহলে বাইরে গিয়া দাঁড়াও। আমার কাম শেষ হইলে পরে আমার লগে কথা কইও।
সোহেল, সোহেল, এগুলো তুমি কি করতেছো? তুমি আমার বেডরুমে আমার বিছানায় একটা মাইয়া মানুষ নিয়ে এই সমস্ত ফষ্টি করতে পারতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? কি হয়েছে সোহেল, তুমি তো এমন ছিল না।
আমি পাগল হই নাই। যার বিছানা যার খাট হেরে লইয়া যখন আমি হইতেই পারি না, আমার চাহিদা আমি পূরণ করতে পারি না, তাইলে তো আমি বাইরের মানুষ আনবই।
সোহেল সোহেল সোহেল, তোমার পায়ে পড়ি সোহেল, তো তুমি এইটা করো না, আমি সব পারবো। তুমি আমার মাইরা ফেলাও তার থেকে, তাও আমি সহ্য করে নিতে পারবো। কিন্তু আমি তোমার ভাগ আমার চোখের সামনে অন্য একটা মায়ের কাছে দিতে পারবো না। এই, এই, তুই আমার বাড়িতে কেন আইছস? তোর এত বড় সাহস হলো কেমনে? তুই আমার বিছানায় আইছস? তোর মতো খান কি আমার বিছানায় কি করে? আমার ভাই আপু ভাইরা খান কি তো গলাইগা, তো মতো খান কি গলাইগা, আমাকে সংসার নষ্ট হইব। জানোস না ওর ঘরে বউ আছে, তোর মতো খান না।
এই একদম চুপ, একদম ওরে উল্টা পাল্টা গালি দিবি না। ওরে আমি পয়সা দিয়া ভাড়া কইরা লই আইছি আমার চাহিদা মিটানোর লাইগা, তোর গালি শোনার লাইগা না।
হ্যাঁ, খানকিরা তো টাকার লেগে সব পারে, খানকিরা টাকার লেগে সব পারে, তা আমার সংসার নষ্ট করতে আইছস কেন? জানোস না ওর ঘরে বউ আছে?
এই মহিলা, এই চুপ কর, অনেকক্ষণ ধরে অনেক তোর বক বক শুনতাছি, আর শুনতে পারতাছি না। খানকি কারে কস? হ্যাঁ আমরা খানকি আমি জানি, খানকি হইলো না তোর থেকে অনেক ভালো আছি, কারণ যতক্ষণ যারা আমাদেরকে টাকা দেয়া নেয় ততক্ষণ তাদেরকে আমরা স্বামীর মতো আদর করি, ঠিক আছে? আর তোদের মতো কিছু মহিলারা আছে না, যাদের জন্য আমাদের মতো খানকিদের জন্ম হয়। কেন জানিস? তোরা যদি আজকে ঠিক মতো স্বামীর আদর ভালোবাসা সোহাগ দিতে পারতি, তাহলে তোদের স্বামীরা আমাদের মতো খানকিদের কাছে যাইতো না, আর আমাদের মতো খানকিদের জন্ম হইতো না।
চুপ চুপ, তোর মতো খানকির কাছ থেকে আর কোনো কথা হতে চাই না। দাও, ওরে আমি নিতে পারতাছি না, ওরে আমি নিতে পারতাছি না। তুমি পায়ে পড়ি, তুমি ওরে বাড়ি থেকে বাইর করে দাও, ওরে তুমি বাড়ি থেকে বাইর করে দাও। আমি তোমার ভাগ আমি কাউকে দিতে পারবো না। আমি তোমার অনেক ভালোবাসি, আমার ময়নারে কেউ ধরবো আমি সহ্য করতে পারবো না।
দেখ, তোর উপরে ভালোবাসা বাদ দে, আমার ভিতরে খালি দাউ দাউ কইরা জ্বলতাছে। তুই বুঝস না আমি পুরুষ মানুষ? হ্যাঁ, পুরুষ মানুষের ঘরে জুতে বউ থাহে, হ্যাঁ লগে জুতে রাইতে না থাকতারে পুরুষ মানুষের মাথা বিগড়ায়া থাকে। তুই এটা বুঝস না? আমি কম জ্বালাই কি বাইরের মানুষ ঘরে আনছি টাকা দিয়া?
ও সোহেল, তোমার কি হয়েছে? এই রাক্ষসীটা তোমার কিছু কইছে না? এই রাক্ষসী তোমার তোমার প্রেমের মধ্যে ফেলাইছে মনে হয়, তাই না? তো তুমি দেখো দেখো, আমি তোমার স্বামী, তুমি না আমার অনেক ভালোবাসতা, আমি না তোমার অনেক ভালোবাসি। তুমি এটা পারো না, তুমি এটা পারো না।
বাসতাম, তোর ভালোবাসা যখন আমার প্রতি কইমা গেছে তখন থেকে আস্তে আস্তে তোর প্রতি আমার ভালোবাসা কমতাছে।
না, বিশ্বাস করো, তোমার প্রতি আমার একটুও ভালোবাসা কমে নাই। আমি সেই ছোট্টবেলা থেকে তোমার বাড়িতে বউ হয়ে আইছি, আমি তোমার ছাড়া অন্য কারো কল্পনাও করতে পারি না। তোমার আমি আমার জীবন থেকেও বেশি ভালোবাসি। বিশ্বাস না হলে তুমি আমার মাইরা ফেলাও, তাও এই কাম করো না, তোমার পায়ে পড়ি।
আরে মারলে কি ভালোবাসা বোঝা যায়? একটা স্বামী তখনই ভালোবাসা বুঝে বোর, যখন তারে সোহাগে আহ্লাদে পরিপূর্ণ কইরা রাহে।
তার কোনো কষ্ট থাকে না ভিতরে, কিন্তু আমি তোর দ্বারা খালি রাইতের পর রাইত আমি কষ্ট পাই যাইতাছি। ভালোবাসা তো দূরের কথা, আরে তিন বেলা ভাত রাইন্দা খাওয়াইলে কি স্বামীর ভালোবাসা হয়? হয় না। স্বামীর সুখ দিতে হয়, স্বামীর মনের জ্বালা মিটাইতে হয়, কিন্তু তুই এটা করস না। যখনই আমি তোর কাছে যাইতে চাই তুই আমার ভেটু দিয়া উড়াইয়া দেস। তুই আমি বাইরের মানুষ আনমু না, তোরে লইয়া হইয়া থাকমু।
ঠিকই কইছো সোহেল, তুমি কেন ওর সাথে মেলামেশা করবা না? আমিই তো ভুল করছি। আসলে তো তোমার কোনো দোষ নাই, আমার মতো বোর তো এটা পাওনা উচিত। আমি তো তোমার চাহিদা পূরণ করতে পারি না, আমি তোমার সব কথা শুনি, শুধু রাত্রেই তোমার কোনো কথা শুনতে পারি না। তুমি তো এতদিনে বিয়ে করে আরো না, এটাই আমার ভাগ্য। আসলে কি জানো, আমি তোমারে কই নাই, কারণ ঘরের অভাব অনটন ঠিক মতো সংসারই চালাইতে কষ্ট হয়। তোমার যদি আমি কইতাম তাহলে তুমি চিন্তা করতা এত টাকা কই পাইতা, আমার চিকিৎসা করানোর লেগে ওইটা পড়ে লাগতা। ঠিক সোহেল, তুমি করো, আমি কিছু কব না, করো করো তুমি, আমি কিছু কব না।
থাক বোন, তুই কি কইতাছস? তোর তোর শারীরিক কোনো সমস্যা আছে?
আমার জরায় টিউমার, আমি তোমার কাছে কই নাই, কারণ তুমি তাহলে এমনিতেই মইরা যাইবা। করো সোহেল, তুমি বইনা দেখ আমার ভুল হয়ে গেছে, আমার স্বামীর চাহিদা তুই পূরণ কর, আমি তো পারি না, তুই কর।
চুপ থাক, আর কান্দিস না। তোর যে এরকম জটিল সমস্যা, তুই কি মুখ ফুইটা কোনোদিন আমারে কইছস? এই যে আমি তোর কাছে রাইতের পর রাইত তোর কাছে আমি যাইতে চাই, কই তুই তো আমারে কোনোদিন কস নাই যে আমার আমার শরীরে সমস্যা আছে। এই আমি আমি মানুষের কামলা দেই দেখা কি হয়েছে? আমি পুরুষ মানুষ না? তুই তুই আমার বউ না? এই তোর দায়িত্ব কি আমার না? হ্যাঁ, তোরে ভালো রাখার দায়িত্ব আমার না? তোরে খাওয়ানোর দায়িত্ব কি আমার না? এই।
এই বউ, তোর তোর অসুখ অসুখ
সোহেল, আমি তোমার
অসুখ ভালো করার দায়িত্ব তো আমার। আমি লাগলে আমার কিডনি বেচতাম।
না, এর লেগে আমি তোমারে কই নাই। আর চাচি কইছে এই রোগটা কি অনেক টাকার ব্যাপার অপারেশন করতে। আমার তোমার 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 আমার নিয়ে চিন্তা করতে হইব না, তুমি করো, আমি সহ্য করবো, তুমি করো।
না, চুপ, অনেক কইছস। আমি তখন জানতাম না তোর কি সমস্যা। আরে আমিও তো তোরে অনেক ভালোবাসি। আরে ভালো জুতে নাই বাসতাম, কবে আরেকটা বেডি আনতাম, বিয়া করে লই আইতাম, কিন্তু আমার সাহসে কুলাই নাই যে তোর এই চান মুখটা থুইয়া আমি আরেকটা আরেকটা মাইয়া লইয়া ই করে। আমি আজকে তোরা ডাক্তারের কাছে লয়ে যাবো, লাগলে আমার আমার বিটা আমি বেচবো। আরে তুই তো আমার দুনিয়া, আমি লাগলে বিটা মাটি সবকিছু বেচা আমি তোর অসুখ ভালো করবো। বোন, তুমি তুমি কিছু মনে করো না, তুমি আমার মাফ করে দাও, তুমি দয়া করে তুমি চলে যাও। বউ চল, তোর এখনই আমি ডাক্তারের কাছে লয়ে যাবো, এখনই।